আলাইকুম। এই যে ভাই আমরা কাইটে কাইটে ভেঙে এই যে এভাবে কথা লাগাইছি, একটা পয়েন্ট। আবার এই যে দেখেন আরেকটা, এভাবে দেখেন এনে পাঁচ কথা আছে, পাঁচটা কথা আছে। এভাবে আমরা কাটছি, এইভাবে ভাঙছি। এইটা হচ্ছে ইয়ারকোন, আলাদের ইয়ারকোন। আর এইগুলো যে কাটা রয়েছে, ভাঙা রয়েছে, দেখছেন কথা লাগানো রয়েছে। এগুলো আমাদের পাওয়ার পয়েন্ট, এগুলো আমাদের পাওয়ার পয়েন্ট। আর এটা হচ্ছে উপরের পার্গার, পাগার, ঠিক আছে। এইভাবে যে একটা রুম, এটা হচ্ছে মাস্টার বেডরুম, এটা হচ্ছে মাস্টার বেডরুম। আপনারা পার্ট বাই পার্ট দেখেন। এটা হচ্ছে আমাদের উপরের তলার ডিবি। এই যে ডিবির আমরা ডিবির পাইপ দিয়ে রাখছি এইভাবে, ডিবির পাইপ দিয়ে ওয়ে নামবে। এই যে ডিবি, এখন এটা কাটা ভাঙা হয়েছে, এখন প্লাস্টার হবে। আমরা পাইপ দিব, পাইপ দেওয়ার পরে প্লাস্টার হবে। এটা আর একটা রুম, এই যে এটা আর একটা রুম।